প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ইতিহাস মাইনরের একটি পাঁচ নম্বরের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে চতুরাশ্রম প্রথা কী বা চতুরাশ্রম প্রথা সম্পর্কে আলোচনা করব। ঋগ্বৈদিক যুগের সভ্যতাকে অনেকে বর্ণাশ্রিত সভ্যতা বলেও বর্ণনা করেছে করেন। তাঁদের মতে ঋগ্বৈদিক যুগে সমাজের মূল ভিত্তি ছিল বর্ণভেদ ও চতুরাশ্রম ব্যবস্থা। অর্থাৎ চতুর্বর্ণ ও চতুরাশ্রম তদানীন্তন সমাজ ব্যবস্থাকে অত্যন্ত কঠোরভাবে নিয়ন্ত্রণ করত। চতুরাশ্রমের চারটি আচরণবিধি ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। ব্রহ্মচর্য, চতুরাশ্রমের প্রথম ভাগ ছিল ব্রহ্মচর্য। এই সময় উপনয়ন সংস্কারের পর ব্রহ্মচারী গুরুগৃহে বাস করতেন। তবে শূদ্রদের গুরুগৃহে বাস করা হতো কিনা সে বিষয়ে স্থিরভাবে কিছু জানা যায় না। গার্হস্থ্য, জীবনের দ্বিতীয় ভাগ ছিল গার্হস্থ্য। এই সময় গুরুগৃহ ত্যাগ করার পর ব্রহ্মচারী সুলক্ষণা পত্নী গ্রহণ করে গার্হস্থ্য জীবনযাপন করত। বানপ্রস্থ, তৃতীয় আশ্রম ছিল বানপ্রস্থ। এই সময় দেহে বার্ধক্যের সূচনা হলেই গৃহী, সংসার, সম্পত্তি প্রভৃতি পুত্রাদির হাতে সমর্পণ করে সংসারের সাথে সম্পর্কহীন জীবনযাপন করত। ঈশ্বর চিন্তায় কাল কাটানোর জন্য গৃহী অরণ্যে আশ্রয় গ্রহণ করত। সন্ন্যাস, জীবনের শেষ ভাগে বানপ্রস্থাশ্রম যাপন করে সন্ন্যাস গ্রহণের বিধান ছিল। শাস্ত্রীয় বিধান অনুযায়ী বিহিত কর্মত্যাগ করার নামই হল ছিল সন্ন্যাস। উপসংহার, ভারতীয় আর্য সমাজ বর্ণ ও আশ্রমের উপর ভিত্তি করেই গড়ে উঠেছিল। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস এই চারটি আশ্রম আর্য সমাজের ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করত। অর্থনীতি ও রাজনীতির প্রভাব ছিল বেশ গভীর। সেই জন্য এই দুটি ব্যবস্থাকে রক্ষা করার জন্য কঠোর অনুশাসনেরও প্রয়োজন ছিল। তো বলে রাখি যে চতুরাশ্রম প্রথা, চতুরাশ্রম প্রথাটা কি হচ্ছে, ঋগ্বৈদিক যুগে জীবনযাপন করার ক্ষেত্রে চারটি আশ্রম বা চারটি প্রথা বা চারটি নিয়ম বা আচরণবিধি যাই হোক না কেন এটা পালন করতে হতো। সেই চারটি আচরণবিধি কী ছিল? ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যটা কী ছিল? যে এটা গুরুগৃহে থেকে শিক্ষালাভ করা।
গার্হস্থ্য কী ছিল? গুরুগৃহে শিক্ষালাভ করার পর গার্হস্থ্য জীবনে প্রবেশ করত, সেখানে যে ব্রহ্মচারী একজন পত্নীকে গ্রহণ করত এবং করে গার্হস্থ্য জীবনযাপন করত। বানপ্রস্থটা কী ছিল? বানপ্রস্থ হচ্ছে সংসারে যখন যখন তার জীবনে বার্ধক্যের একটা সময় চলে আসে তখন সে সংসারের যত দায় দায়িত্ব বাড়ির পুত্র মানে পুত্র যে বড় থাকে তার হাতে দিয়ে সে সংসারের সঙ্গে সম্পর্ক ত্যাগ করে সম্পর্কহীন জীবনযাপন করত এবং তার জন্য তাকে অরণ্যে যেতে হতো। সন্ন্যাসটা কী ছিল? জীবনের শেষ ভাগ যখন বানপ্রস্থ পরে সন্ন্যাস গ্রহণ ছিল, মানে সমস্ত রকম কর্মত্যাগ, সমস্ত কাজগুলি ত্যাগ করে ধ্যান ধারণ ধ্যানেতে বসা বা তাদের একটা কঠোর জীবনযাপন করতে হতো জীবনের শেষ পর্যায়ে। তো শেষেই বলা যেতে পারে যে এই যে চতুরাশ্রম প্রথা যে বিভিন্ন ধরনের আর্য সমাজকে নিয়ন্ত্রণ করত, যার প্রভাব রাজনীতি অর্থনীতিতেও এর প্রভাব লক্ষ্য করা যেতে পারে। তো শেষে এইটুকু বলে রাখি, যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও তাহলে ভিডিওর শুরুতে দেওয়া ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।